আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Famous Collection থেকে পাকিস্তানি অরিজিনাল ড্রেস নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে গুলজির একদম অথেন্টিক পাকিস্তানি ড্রেস আছে। এগুলো হচ্ছে Rangpasand আছে, তারপর morja আছে, তারপর হচ্ছে এটা হচ্ছে morja আর এটা হচ্ছে জুগান, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলো গুলজির ড্রেস, এক একটা এক এক ব্র্যান্ডের, ঠিক আছে। প্রাইস একই পড়বে সবগুলো, যেটাই নেবেন মাত্র 3500 টাকা করে পাবেন পাকিস্তানি অরিজিনাল ক্যাটালগ। এগুলো ওড়না হবে পিওর জর্জেটের, দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, খুবই সুন্দর। সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ আছে, একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ক্যাটালগ, অরিজিনাল পাবেন এগুলো, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আছে, মাস্টার্ড ইয়েলোটাও সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সফট, একদম পিওরের মধ্যে হচ্ছে ওড়না পাবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে কটন পাবেন, সফট কটন। এটা হচ্ছে কামিজ, ঠিক আছে, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই কালার, দেখেন অসাধারণ সুন্দর। এই যে এটা ওড়না, এটা সালোয়ার, ঠিক আছে। আরেকটা হচ্ছে এটা একটু হচ্ছে অরেঞ্জ কালার টাইপের, খুব সুন্দর একটা কালার, ওড়নাগুলো সুন্দর। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে গুলজির, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ থাকবে, গলা টলা করা নাই, একদম প্লেন। আর এই যে এটা হচ্ছে ওড়না, একদম আপনার সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে সালোয়ার কটনের মধ্যে। আর এটা হচ্ছে morja, ঠিক আছে, হালকা কালারের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক। এই যে দেখেন এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে ওড়না, আর এটা আলাদা একটা ইয়োক আছে, এটা সালোয়ার। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা অনেক সুন্দর, হালকা কালার, একটু কালারফুলের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে অল ওভার। এই যে এটা হচ্ছে আপনার সুতির ওড়না হবে, এটাই আছে হচ্ছে সুতির ওড়না, সবগুলো জর্জেট ওড়না। আর এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে হচ্ছে পার্পেল কন্ট্রাস্ট, খুব সুন্দর। এগুলো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে হচ্ছে পাঠাইলে আমরা ফুল পিকচার পাঠিয়ে দিব। যারা অল ওভার কাজ চান, গলা টলা ছাড়া প্লেন, তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা অল ওভার হচ্ছে চিকেন কারি কাজ থাকবে, প্রাইস সবগুলোর একই, মাত্র 3500। অন্যায় কিন্তু চিকেন কারি কাজ যেটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস। অন্য এক কালারের মধ্যে হচ্ছে কাজ করা হবে, সালোয়ার কটন। আর এটা হচ্ছে morja, ঠিক আছে, morja অনেক সুন্দর একটা হালকা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। ওফো, অনেক কালারফুল একটা ড্রেস, অসাধারণ সুন্দর, আলাদা ইয়োক আছে। ওনার কাপড়গুলো এত সফট, একদম পিওর জর্জেটের মধ্যে, সাইডে হচ্ছে কাটার করা থাকবে, নিচে এই লেসটা দেওয়া আছে, এই লেসটা দিয়ে আপনারা বানাই নেবেন। অসাধারণ সুন্দর এই ড্রেসটার প্রাইস মাত্র 3500 টাকা, একদম অরিজিনাল পাকিস্তানি। এগুলো কিন্তু একটাও দেশি হবে না, ঠিক আছে, সবগুলা পাকিস্তানি। এই যে এটা দেখেন, এটাও কিন্তু পুরোটা চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে নেক, এই যে অল ওভার কিন্তু এরকম কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। আর ওড়না হচ্ছে এই যে এটা, এটা কটন ওড়না থাকবে, ওড়নার সাইডে এরকম কাজ থাকবে, সালোয়ার কটনের। এই যে এখানে আরও অনেকগুলা কালার দেখাইছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে হচ্ছে আমাকে পাঠিয়ে দিলে আমি হচ্ছে ফুল পিকচারটা পাঠিয়ে দিব। প্রাইস মাত্র 3500 টাকা। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে, পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।